হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে যে ইলেকট্রিক বাইকটি আপনাদের সামনে নিয়ে এসেছি, সেই ইলেকট্রিক বাইকটি ভেরি স্পেশাল আজকে ভিডিওটি হতে যাচ্ছে। আশা করব আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন এবং আমাদের অটো পয়েন্ট পেজের পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলও রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Auto Point Bogura. তো আপনারা আমাদের অটো পয়েন্ট ইউটিউবকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অটো পয়েন্ট পেজকে লাইক, ফলো এবং কমেন্টের মাধ্যমে পাশে থাকবেন বলে আশা করছি। তো গাইস, আজকে আর দেরি না করে চলে আসেন, G18 সম্পর্কে আমি সুন্দরভাবে বিস্তারিত আপনাদেরকে জানাবো। শেষ পর্যন্ত থাকবেন বলে আশা করছি।
তো ভিউয়ার্স, এই ইলেকট্রিক বাইকটির ফ্রন্ট সাইড 12 ইঞ্চি অ্যালুমিনিয়াম টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। ইলেকট্রিক বাইকটির আমাদের অটো পয়েন্টে আপনি দুইটি কালার পেয়ে যাবেন, একটি ব্ল্যাক কালার, অপরটি সিলভার কালার। এই ইলেকট্রিক বাইকটিতে ডিজিটাল ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে। এই ইলেকট্রিক বাইকগুলোর প্রতিটি সুইচ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ডিজিটাল ড্যাশবোর্ড দেখানো হচ্ছে, সুইচগুলো দেখানো হচ্ছে। এই সুইচগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে যা অন্যান্য ইলেকট্রিক বাইক কোনোভাবেই মিল পাবেন না। আর এই ইলেকট্রিক বাইকটি আরেকটি বিশেষত্ব দেখেন আপনারা, চাবিতে রিং সিস্টেমে দেখানো হচ্ছে যে এখানে NFC smart card ব্যবহার করা হয়েছে, যা আপনি চাবি ছাড়াই করতে পারবেন। ডিসপ্লেতে টাচ করা মাত্রই এই ইলেকট্রিক বাইকটি আপনি চালু হয়ে যাবে। আর এই ইলেকট্রিক বাইকটি এই কার্ড দিয়ে আপনি চালু করলে এই ইলেকট্রিক বাইকটি অটোমেটিক লক হয়ে যাবে। আপনি ঘাড় লক ভেঙে কেউ যদি নিয়ে যেতে চায় তাহলে ইলেকট্রিক বাইকটি চাকা একদম লড়বে না এবং অনেক জোরে জোরে সাউন্ড করবে। তো ভিউয়ার্স, এই ইলেকট্রিক বাইকটির আপনারা দেখতে পাচ্ছেন সিটের নিচে পর্যাপ্ত জায়গা রয়েছে। আপনি ইচ্ছা করলে এখানে অনেক কিছু বাজার রাখতে পারবেন, ফলমূল রাখতে পারবেন, বাচ্চাদের টিফিন রাখতে পারবেন, প্রয়োজনীয় সামগ্রী রাখতে পারবেন এবং ফুললি সিকিউরিটি পাবেন আপনারা। এখানে G18 নাম দেখানো হয়েছে। এখানে দেখেন ফুটরেস্ট আছে, যা অন্যান্য ইলেকট্রিক বাইকটিতে সাধারণত থাকে না। এই ইলেকট্রিক বাইকটি দারুণ চমৎকার। দেখেন পেছনে ডিস্ক ব্যবহার করা হয়েছে, প্রতিটা পার্টসে আপনি কোম্পানির নাম দেখতে পারবেন। 1500 ওয়াটের ব্রুসলেস মোটর ব্যবহার করা হয়েছে, ওয়াটারপ্রুফ। এবং এই বাইকগুলোর সাসপেনশনগুলো খুবই মজবুত। আপনারা অনায়াসে 210 কিলো লোকজন নিয়ে চলাফেরা করতে পারবেন। এখানে আমাদের শোরুমের নাম, নাম্বার ও ঠিকানা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আমাদের নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। তারপরেও আমি আমাদের নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের নাম্বার 01737129391। এই ইলেকট্রিক বাইকগুলো একবার চার্জে আপনি 100 থেকে 120 কিলোমিটার চালাতে পারবেন।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো হ্যাঁ গাইস, আমরা যে ইলেকট্রিক বাইকগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি সেই ইলেকট্রিক বাইকে কোনো খরচ নেই, আপনি চালাতে পারবেন মাত্র 5 টাকায় 75 কিলোমিটার থেকে 100-120 কিলোমিটার। তো আপনাদের চায়নার বিখ্যাত বিখ্যাত সব electric bike, number 1 electric বাইকগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি একই ছাদের নিচে। তো আশা করব আপনাদের পছন্দ মতো আমরা ইলেকট্রিক বাইকটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো গাইস, আমাদের ইলেকট্রিক বাইকগুলো আপনাদেরকে এখন দেখাবো। আশা করব শেষ পর্যন্ত আমাদের বাইকগুলো দেখবেন এবং ইলেকট্রিক বাইকটি যেটা আপনার পছন্দ হবে সেই ইলেকট্রিক বাইকটি আপনারা স্ক্রিনশটের মাধ্যমে আমাদের প্রতিনিধির সাথে কথা বলতে পারবেন। আমরা আপনাদেরকে বিস্তারিত হোয়াটসঅ্যাপে, ইমোতে জানিয়ে দিব বলে প্রতিশ্রুতিবদ্ধ। তো আর দেরি করাবো না, আপনারা আমাদের মডেলগুলো দেখে যান।